তো ওখানে রাস্তা বয়ে গেছে, পোলামানের মতো অন্য সংস্থানের কোনো ব্যবস্থা নেই, আমরা কি করে খামো? তা মেয়র আছে, আমরা মেয়রের কাছে অনুরোধ করছি, দেখবো দেখবো, কিতা দেখবো? আমি বলছি স্যার আমরা তো আজকেই আমরা খাওয়ানোর ব্যবস্থা নাই, ছেলে মেয়ের আজকে আমরা কি খাওয়াবো?
এগুলি তারা যে নোটিশ করছে বা মাইকে বলছে, এখান থেকে দোকান উঠাই নেওয়ার পরে তারা এখানে কি করতেছে?
হুম ইখানে কি করতেছে তারা কিচ্ছু কয় না। এখানে বলে তারা বলে রাস্তা বলে হইব, এখানে বলে বাইপাস রাস্তা হইব, কেউ কেউ বাইপাস রাস্তা হইব, এই এই সমস্ত কথা শুনি। আমরা তো কোনো সময় শুনছি না এই বান্ধের উপরে বাইপাস রাস্তা হইব।
দোকানের জিনিসপত্র সরাইতে পারছিলেন?
সরাই তো কই পারছে, সব ভেঙে গেছে সরা মুখের থেকে। আমরা রাত্র বারোটার সময় খবর পাইছি। আমরা তো দশটা পর্যন্ত মুরগির ব্যবসায়ী করছি, আমরা মেয়ে লোক হয়ে মুরগি বেচা মাংস খাইতে আমরা জীবিকা নির্বাহ করি, পোলাপানের অন্য সংস্থানের ব্যবস্থা করি। তা আমরা এভাবে কষ্ট করে খাই, তারা কি একটু বিবেক অবাধ যে না আমরা ইয়া করানোর লেগে এইভাবে যে উচ্ছেদ করছে। তা আমরা তো ওখানে পোলাপানের এক মুঠ ভাতও দিতে পারতাম না, পোলাপান পড়াশোনা করাইতে পারতাম না, কিভাবে আমরা আজকের দিনটা যে আমরা মাটি, তা আমরা কালকা থেকে কিতা করবো, আজকেই আমরা কিতা করবো?
তো এখন আপনারা এই মেয়র সাহেব যে আসলেন, তার সাথে আপনারা কথা বলতে পারছিলেন?
কথা কইছি, কইছে ব্যবস্থা করবো, আপনারা তো অত বছর ধরে আপনারা খাইছেন এমনি ব্যবসা কইরা, গভর্নমেন্টের তো কোনো কিছু দিছে না। আমি বলছি তাইলে আপনারা আমরা ব্যবস্থা করে দেন, বিকল্প রাস্তা করেন, আমরা ট্যাক্স দিব, আমরা গভর্নমেন্টের আমরা দিতে বাধ্য, আমরা দিতাম না এমন না, তাহলে আমরা ব্যবস্থা করে দেন। ও আচ্ছা হইব, তাহলে আমি বলছি আমরা তাহলে আমরা এখানেই আমরা বইয়া ব্যবসা করবো, আমরা এখানে মাটি ফাইতা মাটি তুইব, আমরা তো যা জিনিস আছে সব তো ভেঙে চুরে ফেলাইছে, আমরা তো মুরগরা অনেক খাসাও নাই।
ঠিক আছে,
কয় ব্যবস্থা করবো, অত বছর তো আপনারা খাইছেন,
এই হলো বক্তব্য।
হ্যাঁ আপনি অত বছর ধরে আপনারা গভর্নমেন্টের কিছু দিচ্ছেন না, এই তো হয়ে গেছে, ব্যবস্থা হইব। আমি বলছি তো আজকে যে ব্যবস্থা হচ্ছে, আজকে তো আমরা খাওয়ানোর ব্যবস্থা নেই।
তো আপনাদের এই বাজার সমিতি আছে না?
বাজার সমিতি আছে, বাজার সমিতি তো আমরা যে ডেপুটেশন গেছি, বাজার সমিতি তো আমরা লয়ে গেছি না, আমরাই বাজারে সবাই গেছি ডেপুটেশন, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই গেছি।
না, ঠিক আছে, বাজার সমিতির লোকজন ছিলেন কি
না আমরা লগে ডেপুটেশনে গেছে না, এমনি এমনি বাজারের লোক যারা ব্যবসায়ী করি তারা গেছে।
যায় নাই?
না করে এই সমস্ত কাণ্ড কারখানা করলে কোথায় যাবে পরিবারগুলো? এই যে মহিলা বলছেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করে কালকে তাদের মুখে কি আমি তুলে দেবো, আজকের দিনটা তো আমার হাতছাড়া হয়ে গেল। এটা মানে অভাবনীয়। যাই হোক, আজকে বিকালবেলা তো মানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সদর বিভাগীয় কমিটি তাদের অফিসে যাবেন, বিক্ষোভ দেখাবেন, ওখানে তাদের বক্তব্য তারা রাখবেন। শুনলাম যেহেতু, আমিও তাদের সঙ্গে সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। এখানকার ব্যবসায়ী বন্ধুরা যাবেন কি যাবেন না এটা তাদের উপর নির্ভর করবে। তারা যেন মনে না করে এই প্রোগ্রাম উপস্থিত করে তাদেরকে যেতে আমরা বাধ্য করছি, যেটা BJP করতে অভ্যস্ত। হ্যাঁ, তাদের কোনো প্রোগ্রাম যেতে হবে, মন্ত্রীর প্রোগ্রাম না গেলে অসুবিধা হবে।
কালকে নিয়ে কালকে নিয়ে গেছে তোদের।
সেই আমরা আমরা কিন্তু এরকম বলছি না। চারটার সময় হবে ওখানে বিক্ষোভ, আপনারা যারা যেতে চাইবেন যাবেন, আপনাদের কথা বলার থাকলে সেখানে বলবেন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সেখানে কথা বলবে, আমরাও সেখানে উপস্থিত থাকবার চেষ্টা করব। এই তো আজকে, এর বাইরে কি বলবো?
স্যার স্যার একদিকে সরকার বলছে ডাবল ইঞ্জিনের সরকার চলছে, দেশ এবং কেন্দ্র এবং রাজ্যে তাদের সরকার, উন্নয়নের সরকার বলছে, এতগুলি মানুষের মানে রুজি রোজগার ব্যবস্থা কেড়ে নিল, আপনি কি বল মানে কি প্রতিক্রিয়া দিবেন?
এতক্ষণ কি বললাম, কি বুঝলেন আপনি? এখানেই তো প্রতিক্রিয়া দিয়েছি, এটাই তো বলবার চেষ্টা করি। কিছু আছে তোমার রতন? তারা করলেন এটা একেবারেই মানে অমানবিক। তারা জানেন না ঘটনা তা না, এখানে যারা এই ছোটখাটো পসরা সাজিয়ে কেনা বেচা করছেন সবাই গরিব নিম্নবিত্ত, তাদের অবস্থা দিন আনে দিন খান। এখন সরকারের যদি বা পুরো পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চায়, তাহলে প্রথম তো তাদের ডেকে বসে কথা বলা দরকার ছিল যে আমরা এই জিনিস করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। তো সেগুলি কিছুই না করে যে কাণ্ডটা তারা করলেন, এ তো মানে এদের মধ্যে তো মানবিকতার লেশ মাত্র আছে বলে মনে হচ্ছে না। agartala শহরে আমরা লক্ষ্য করছি একের পর এক এই বাজার সেই বাজার এই দোকান, কেমন না এগুলি ভাঙচুর করছে। এবং এটা হচ্ছে সবচেয়ে বড়, বামফ্রন্ট সরকার থাকার সময়ে এই বাজার এবং গোটা এলাকা নিয়ে একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা তৈরি করছিলাম এবং এটার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে আপনার ইয়েটা কাটাখাল, এই কাটাখালের জল বের করা, তার জন্য এটাকে গভীর করা এবং বাংলাদেশের দিকে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা একটা ব্যবস্থা করতে পারি, আশেপাশে যে বাড়িঘর আছে তাদের কোথাও কোথাও খানিকটা হয়তো জায়গা ছাড়তে হবে, কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা হবে। এরকম তিনটা চারটা জায়গায় মিটিং করে চিফ সেক্রেটারি সহ চিফ ইঞ্জিনিয়ার সহ নগরকে নিয়ে কথাবার্তা হয়েছে, এটা মানে পরিকল্পনার ছক তৈরি হয়েছে। এবং এই বাজারে বিশেষ করে এই রাস্তার উপরে আজকে গিয়ে আমি যা দেখলাম তো এটা কয়েকশো, তখন এত সংখ্যা ছিল না। তখন আমাদের পরিকল্পনার মধ্যে ছিল যখন এটা গভীর করব, একটু ছড়াবো আমরা, জল এদিকে উঠবে না, এর সঙ্গে মিলিয়ে নিচে সিঁড়ির মতো করে এই বাজারটা এই রাস্তার উপর যারা করেন তাদের যাতে অসুবিধা না হয়, তাদেরকে ওখানে বসিয়ে মোটামুটিভাবে স্থায়ী যাতে একটা আয় উপার্জনের ব্যবস্থা করতে পারে, এটা আমাদের পরিকল্পনার মধ্যে ছিল।
লোগোটা নাও না একটু।
এখন যারা নগরে আছেন বা পূর্ত দপ্তরে আছেন তারা খুঁজতে পরে দেখবেন বামফ্রন্ট সরকারের সময় শেষের দিকটা এই পরিকল্পনা তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো এটা তারা কি করলেন, এটা তো মানে বিশ্বাসই করা যাচ্ছে না।
স্যার, একদিকে সরকার
মানুষের মানুষের পেটের ভাত তারা সেখানে ইয়ে করছেন, হরণ করছেন, বিকল্প কোনো ব্যবস্থা করছেন না। এখন এই ভদ্রমহিলা যা বললেন, যারা মানে এখানে দোকানপাট ভাঙলো, বিপর্যস্ত হলেন, তাদের পক্ষ থেকে যখন জানতে চাইলেন ব্যবস্থা হবে, আরে কি ব্যবস্থা হবে?
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.